প্রবাসী যত ভাই হল আছেন সকলের পক্ষ থেকে আমরা আজকের এই প্রতিবাদ সভা প্রতিবাদ সভা আমরা জানাইলাম যে কালকের গতকালকের যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, এই ঘটনার প্রথমে আমরা নিন্দা জানাইলাম। সেকেন্ডলি আমরা জানাইলাম যেভাবে একজন মানুষে একজন মানুষকে যেভাবে পিটানো হয়েছে, সেই পিটানোটা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। কোনো মানুষ মানুষকে এইভাবে মারে না, যেভাবে একটা দলের নেতাকে মারা হয়েছে। আমরা তার অতি সত্বর তার বিচার চাই। যদি সঠিক বিচার করে এই সমস্ত দুর্বৃত্তদেরকে আইনের আওতায় না আনা হয়, তাহলে আপনারা দেখতে পাবেন এই বাংলার আঠারো কোটি মানুষ যেভাবে যেভাবে গত অভ্যুত্থানে নেমে এসেছিল রাস্তার মধ্যে, অতি সত্বর সকল জনগণ রাস্তায় নেমে এসে তার প্রতিবাদ করবে। আমার একমাত্র অনুরোধ থাকলো, যত তাড়াতাড়ি পারেন আমাদের এইটা সুষ্ঠু তদন্ত করে এই ফেসিবাদে ফেসিবাদের যারা ফেসিস্টরা এই আক্রমণ করেছে, সেই আক্রমণের শাস্তির শাস্তি দিতে হবে। আদারওয়াইজ আমরা সারা বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়ে বাংলাদেশের রাজপথে আবার নেমে এসে সেই শাস্তির নিশ্চয়তা।